Hello friend, welcome back to my channel. আজ এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ হলো রাখি। তো আমি এবারে নিজের হাতে রাখি বানিয়েছি, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা প্রত্যেকে জানিও, রাখিগুলো কেমন হয়েছে প্রত্যেকে কমেন্ট করে আমাকে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও সবার আগে নোটিফিকেশান তোমার কাছে পৌঁছানোর জন্য। তো দেখো শেষ পর্যন্ত, দেখা হচ্ছে আবার কোনো নতুন ব্লগে। আমি আমার রাখি বানানো, মায়ের উৎসাহ আর বাবার গান শোনো।
আমি মন্ত্র তন্ত্র কিছু জানি না, শুধু যা জেনেছি সেটুকু হে তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তবে আসবি তোর এমন সাধ নেই। আমি মন্ত্র তন্ত্র কিছু জানি না, জানি আমার, জানি তোমার অনেক কাছে তো, তবু মাগো তোমায় ভালোবাসি। আমি নয়ন বুজেও দেখতে সদাই পাই তোমারই ওই মোহবাসী। তোর সঙ্গে অবস্থা খারাপ আমার।